এইবার চলে আসি আপনাদের জন্য এবার স্পেশাল কিছু সারপ্রাইজ আছে আর কি। এই দেখেন, এবার বিহান্সের প্রজেক্টে এখানে খুবই সুন্দর কিছু টাইটেল আইডিয়া আমি দেওয়ার ট্রাই করছি, তারপর ডেসক্রিপশন এখানে একটা ডেমো দেওয়ার ট্রাই করছি, একটু দেখবেন, পড়বেন, ঠিক আছে, কষ্ট করবেন। চার্জ কিন্তু ঠিক আছে, দেখছেন চার্জ ঠিক আছে, কিন্তু সামহাউ উনি যেটা করছে, এই যে গিগ পাবলিশ করতে গিয়ে ওনা দেখে যে মুখের মেকআপটাই উঠায় নাই।
ভোর 4টার দিকে মেবি আপনাকে আমি আবার নক দিয়েছিলাম, সাথে সাথে আপনি আমাকে মিট লিঙ্ক দিয়েছেন।
তো আছেন।
ঢাকা এক এজেন্সিতে আছি, হজ এজেন্সি, ওখানে ফুল টাইম জব করতেছি আলহামদুলিল্লাহ।
আমি বর্তমানে স্কয়ার কোম্পানিতে পার্ট টাইম হিসাবে জব করতেছি।
নিটাতে আমি এক ডিজাইনার হিসেবে কাজ করি, প্লাস ওইখানে ক্লাস করাই।
আল্লাহর রহমতে আমি 3 মাস শেষ হওয়ার আগে আমি জব পেয়েছি এবং ক্লায়েন্টের কাজও করতেছি আলহামদুলিল্লাহ।
আব্বু আম্মু যেমন সাপোর্ট করছে, আপনিও ওরকমই ছিলেন ভাইয়া।
4 মাস হয় নাই, তার আগেই কিন্তু ক্লায়েন্টের সাথে কাজ পাই গেছি, এটাই আর কি অনেক ভালো।
রাত 3টা 4টার দিকেও নক করছি, ভাইয়া কিন্তু রিপ্লে করছে, ইভেন ভাইয়া 5টার দিকে হইলেও রিপ্লে করছে।
কি করলাম, ওইটাকে পোস্ট দিয়ে বললাম যে 4 মাস ইয়ে পরিশ্রমকে সঙ্গী করে নিলাম, 4 মাস পর সফলতার গল্প শোনাবো।
আমি এক জায়গায় হচ্ছে পার্ট টাইম হিসেবে জব করতেছি, ডিজাইনার হিসেবে।
আমি ঢাকাতে একটা ক্লথিং ব্র্যান্ডে জব করছি, সেখানে আমি ফুল টাইম graphic design হিসাবে এখন কর্মরত আছি।
আমি বর্তমানে জুসিলুসি ফুড একটা রেস্টুরেন্টের সাথে কাজ করতেছি, আর একটা ফ্যাশনেবল যে পেজ আছে ওই পেজের সাথে কাজ করতেছি।